বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মোল্লা ইউনানী ও হোমিও দাওয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি বহুত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা আপনারা ব্যবহার করে বুঝতে পারবেন যে এটা কত দরকারি একটি ভিডিও। আপনারা ছবিতে যেই ফলটা দেখতেছেন এটার নাম হচ্ছে রিঠা। এটাকে ফার্সিতে বন্দুক বলা হয় এবং ইংরেজিতে সোপ নাটও বলে। এই রিঠা প্রায় শত শত রোগের চিকিৎসা করিয়া থাকে। এই রিঠা দ্বারা কিভাবে আমরা উপকৃত হইতে পারি, এজন্য আমার লিখিত বই মধু ও কালিজিরার সাহায্যে 115টা রোগের চিকিৎসার শেষ অধ্যায় আপনারা পাবেন। তো আমি আপনাদেরকে এখন বলবো এই রিঠার দ্বারা কি কি উপকার হয়। এই রিঠার দ্বারা প্রথমে পুরানো মাথা ধরা, বদহজমি, পেট ফুলে যাওয়া, কিডনির ব্যথা, সিফিলিস, গলগণ্ড, ভগন্দর, পুরনো ঘা, দাঁত, একজিমা, খুজলি, সেতি এবং মা বোনদের মাসিকের গণ্ডগোল এবং প্রমেহ, স্বপ্নদোষ, দুধ দই যাদের হজম হয় না তাদের জন্য এই রিঠাকে আগে শুকায় নিতে হবে। শুকানোর পরে এটার বাগলা যখন পাউডার হয়ে যাবে তখন পানি দিয়ে এইরকম বড়ি বানায় নিতে হবে। বড়ি আপনারা দেখতেছেন স্ক্রিনে, এইরকম বড়ি বানাইতে হবে। বড়ি পানি দিয়ে বানাইতে হবে। বড়িটা একটু ভিজা ভিজা থাকে, এই জন্য এখানে আপনি বেসন অথবা গেরু মাটির পাউডার দিয়ে দিতে পারেন, যেন একটার সাথে আরেকটা না মিলে। দ্বিতীয় যে উপকার আমি বলবো আপনাদেরকে সেটা হচ্ছে ব্রেনের দুর্বলতা, অর্থাৎ মস্তিষ্কের দুর্বলতা, শরীর দুর্বল, রক্ত কম, শরীরে রক্ত কম, রক্তাল্পতা। এরপরে হচ্ছে মৃগী, অর্শ এবং আফিম, গাঁজা ও মদ পানের অভ্যাস যাদের আছে তাদেরকে এই বড়ি, অর্থাৎ দুইটা বড়ি 2 তোলা মাখনের সাথে দিনে সকাল বিকাল অর্থাৎ দুইবার খাওয়াই দিলে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে সে ভালো হয়ে যাবে। এরপরে যে উপকারিতা আমি বলবো সেটা হলো রক্তার্শ, যাদের পাইলস হয়েছে এবং পাইলসের সাথে রক্ত যায়, পাতলা পায়খানা, আমাশা, আমাশার খাওয়ার সাথে সাথে পায়খানা বের হওয়া এবং যে সমস্ত মা বোনদের লিকুরিয়া, সাদা স্রাব, অতিরিক্ত মাসিক হওয়া, লিভারের দুর্বলতা, জন্ডিস, প্লিহা বেড়ে যাওয়া, হৃদযন্ত্রের ধরপর, বুকে পেটের কৃমির জন্য দধি বা মাঠার সাথে দুইটি বড়ি সকাল বিকাল খেতে হবে। এরপরে যে উপকারিতা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে উদরশূল, অর্থাৎ পেটের যাবতীয় সমস্যা, পেট ব্যথা, গেটে বাত, কোমর ব্যথা, কলিক ব্যথা, অর্থাৎ পেটের ডান পাশে নিচের দিকে যে ব্যথা হয় এটাকে কলিক ব্যথা বলে। এই জন্য দুইটা করে এই বড়ি গরম পানি দিয়ে সকাল বিকাল খেতে হবে।
যারা ঠান্ডার রুগী, কফ কাশি, কফ হাঁপানি, 1 চা চামচ মধুর সাথে একটা বড়ি এরকম গোলাইয়া, এবং শুষ্ক কাশি যদি হয়, শুষ্ক কাশির জন্য মালাইয়ের সাথে একটি বড়ি সকাল সন্ধ্যা খেতে হবে। ইনশাল্লাহ 1 সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে সে ভালো হয়ে যাবে। এরপরে যেই আমি উপকারিতা আপনাদের কাছে বলবো সেটা হলো বিষাক্ত জানোয়ারের দংশনে, যেমন সাপের দংশন যদি হয় তাহলে 10টা থেকে 15টি বড়ি ঘিয়ের সাথে গোলাইয়া খাওয়াই দিতে হবে। কিছুক্ষণ পরে বমি হয়ে যাবে, 2-4 বার বমি হওয়ার পরে বিষাক্ততা তার কমে যাবে। এরপরও আপনারা হয়তো ডাক্তারের শরণাপন্ন হতে পারেন, এটার উপরে যদি একেবারে না থাকেন। এরপরে আমি যে উপকারিতার কথা বলবো সেটা হচ্ছে গনোরিয়া, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা, যক্ষা ও রক্তবমিতে 2 বড়ি সকাল বিকাল বকরির দুধের সাথে খেতে হবে। ইনশাল্লাহ আপনারা এটাকে অবশ্যই পরীক্ষা করবেন। এরপরে আমি যে উপকারিতার কথা বলবো সেটা হলো চোখের বিভিন্ন রোগ, যেমন পানি পড়া, ঝাপসা দেখা, পর্দা পড়া, ফুল চুলকানি, লাল বর্ণ হওয়া, কেতুর অর্থাৎ ময়লা হওয়া, রাতকানা, রাতে চোখে দেখে না, তার জন্য একটি বড়ি, ওই বড়ির 12 ভাগ অর্থাৎ 12 ভাগ পরিমাণ সুরমা নিয়ে তার সাথে খুব ভালোভাবে মিহিন করিয়া এরপরে 3 সলাই রাত্রে শোয়ার সময় দিতে হবে। আপনারা এতগুলি উপকার জানলেন, এরপরেও এর বহু উপকারিতা রয়ে গেছে। আপনারা বিস্তারিত আরও জানতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। কেউ যদি এই বড়ি বানাইতে চান তার জন্য যোগাযোগ করবেন, কেউ যদি বানাইতে না পারেন তো এরই চান তারপর আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে যেভাবে আপনাদের ফায়দা হয় সেভাবে চেষ্টা করব আপনাদের উপকার করার জন্য। যদি আপনারা ভিডিওটি ভালো মনে করেন, উপকারের জন্য মনে করেন যে না এটা সবার জন্য দরকার, সব উপকার হয়, তাহলে লাইক শেয়ার আপনারা কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আপনাদের পাশে আমি আছি। আসসালামু আলাইকুম।